বাবা, এই আপনার ব্যাগ গুছান শেষ, আপনি এবার আমার বাসা থেকে বেরোন।
এটা কেমন কথা বাবা? আমি কোথায় যাবো? আমি কি তোমাদের কিছু করছি?
না বাবা, আপনি কিছু করেন নাই, বাস আপনার বাবা দায়িত্ব নিতে পারতেছি না বাবা, আপনি আল্লাহর রাস্তা আপনি আমার বাসা থেকে বেরোন।
আমি কোথায় যাব বলো?
দেখেন বাবা, আমরা দুইজন চাকরি করি, ও হচ্ছে চাকরি করে আসে ক্লান্ত থাকে, ও এসে ঘরের কাজও করব, আবার আপনারও খেদমত করব।
এমনিও ঘরে দুইটা রুম, মেহমান আসলে এমনি ঝামেলার মধ্যে পড়ে যাই, তখন মেহমানদেরকে কোথায় রাখবে দুইটা রুমের মধ্যে?
হায় রে বদনসিব আমার, এই সাধারণ মেহমানের জন্য আমার এই বাসা থেকে চলে যেতে হবে বৌমা, এটা একটা কথা বললা?
এত কিছু আমার জানা দরকার নাই। আপনি একটা কাজ করেন বাবা, আপনি কোন একটা বৃদ্ধাশ্রমে যাই আশ্রয় নেন, আপনি যান, আপনি আমার বাসা থেকে চলে যান, আমি আপনাকে রাখতে পারবো না।
বাবা আজান, আমার কি এত খারাপ দিন চলে আসলো যে আজ আমার বৃদ্ধাশ্রমে যেতে হবে? আমি কি এমন খারাপ লোক যে আমি এমন খারাপ করেছি তোমাদের সাথে যে আমাকে তোমরা বৃদ্ধাশ্রমে পাঠানোর জন্য চেষ্টা করছো? দাঁড়াও এক মিনিট। বাবা রফিক, হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো? আচ্ছা বাবা, আমার জন্য কি একটা রুম দেওয়া যায়? হ্যাঁ, রান্নাঘর সহ। ভাড়া কত? ও পাঁচ হাজার। আচ্ছা আচ্ছা ঠিক আছে। বাবা আজান, তুমি কি পাঁচ হাজার টাকা অ্যারেঞ্জ করতে পারবে প্রতি মাসে?
কত টাকা বাবা? পাঁচ হাজার টাকা? এটা কোনো বিষয় না, আমি বহন করে নিতে পারবো।
না না, পাঁচ হাজার টাকা বেশি হয়ে যায়।
আরে তুমি কি বলো, পাঁচ হাজার টাকা আমাকে জান বাঁচতেছে, বুঝতেছো?
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, পাঁচ হাজার টাকা দিয়ে দিব, কোনো সমস্যা নাই।
হ্যাঁ বাবা রফিক, তাহলে তুমি রুমটা কনফার্ম করো আমার ছেলে আর ছেলের বউর জন্য।
মানে কি আমরা থাকবো? মানে আমরা না, আপনি থাকবেন ওখানে।
বাবা আমি না, যাবা তোমরাই, যাবা তোমরাই, কারণ এই বাড়ি আমার নামে লেখা, অতএব এই বাড়ি থেকে চলে যাবা তোমরাই।
বাবা আমরা তো এটা মজা করছি বাবা, আমরা কোথায় যাব বলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা এটা মজা করছি বাবা, আপনি কই যাবেন?
আমরা একসাথে থাকবো, আমরা একসাথে থাকবো।
আমরা তো একসাথে থাকবো বাবা।
আজকে এই বাড়ি আমার নামে দেখে সব দুষ্টামি মনে হচ্ছে। এতক্ষণ তুমি আমাদের সাথে দুষ্টামি করেছ। শোনো বাবা আজান, তোমাদেরকে একটা কথা বলি, বাবা কি জিনিস সেটা তুমি এখনো বুঝবে না। যেদিন তুমি বাবা হবে, তোমার সন্তান যখন তোমাকে আমার মতো এরকম বৃদ্ধাশ্রমে পাঠানোর চেষ্টা করবে, সেদিন তুমি বুঝতে পারবা যে বাবা কি জিনিস। সামান্য একটা মেহমানের জন্য আজকে তুমি আর তোমার বউ মিলে আমাকে বৃদ্ধাশ্রমে পাঠানোর চেষ্টা করলে। আমি তোমাকে একটা কথাই বলবো, তোমার যেদিন সন্তান আদি হবে দেখবে তুমি তোমার বাবার সাথে আজকে যে আচরণ করলে, তোমার সন্তান যখন তোমার সাথে এই ধরনের আচরণ করবে তখন সেদিন বুঝবে তোমার বাবা কেমন কষ্ট পেয়েছিল।